মানে অ্যাকসেপ্টেবল না আসলে। ডিরেক্টর মানে এটা তো এরকম যে ব্যাংকিং এর মালিকই সে, এটা হিউজ হিউজ, যেটা আসলে আনএক্সপেক্টেড ছিল মানে। এবং এটা নিয়ে আসলে যখন আমার সঙ্গে লাগতো, আমি তো দেখা গেছি সিনিয়র ডিরেক্টর যারা আছে পরে তো আমার পরে সবাই আছে, তো আমি সিনিয়র ডিরেক্টর হিসেবে মানে যে রেসপেক্টটা দিত আর কি, একটা পর্যায়ে এসে আর কি মানে ওই জিনিসগুলো করে যেটা দিত না। এবং এটা নিয়ে সজীব ভাইও মানে ওভাবে কখনো জিনিসটা বিশেষ করে সাথীর উপর কথাও বলতে পারতো না, সজীব ভাইরে গালাগালি চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দেয়। কুশিকা রিলেশনে থাকুক বা যে সম্পর্কই থাকুক তাদের মধ্যে রিলেশন বিষয়টা হচ্ছে কি, এখন এটা তো ওপেন সিক্রেট বিষয়টা এখন, কিন্তু আর্টিস্ট আর ডিরেক্টরের সম্পর্ক তো শুধুমাত্র না তাদের মধ্যে, এর বাইরে অনেকটাই ক্লোজ। এমন হইতে পারে, হ্যাঁ সজীব ভাইয়ের বলে তো বোন, যে সম্পর্ক হোক, মাঝে মাঝে শুনি মাঝে মাঝে যে বাসায়ও নাকি যায়, সবাই জানে, এমন করে দেখবেন যে দুজনকে আলাদা শপিং মলে দেখে, এই দেখে দুইটা তিনটায় ঘুরে বেড়ায়, টিএসসি তে যায়, গাড়ি অ্যাক্সিডেন্ট হইলো যেদিন গাড়ি টাড়ি ভেঙে গেল ওই জন্য নাকি সাথী ছিল টিএসসি তে সাথে। টিমে তো আরো মেম্বার আছে, আরোহী আছে, ইয়ে আছে, তাদেরকে নিয়ে তো কখনো টিএসসি তে যায় না, বা রাত দুইটা আড়াইটার সময় ঘুরতে যায় না, পুরান ঢাকা যায় না কিছু বিরিয়ানি খেতে, তাই না? সাথীর যে বিষয়টা, সাথী সজীব ভাইয়ের সেটের যদি মাঝে মাঝে শুটিং প্যাক আপ করে দিয়ে যায়, তো সজীব ভাইয়ের সবার সামনে সজীব ভাইয়ের বকাঝকা করতো, রাগারাগি করতো, গালাগালি করতো। এটা আসলে টোটালি তো আনএক্সপেক্টেড। আমরা তো কেউ কখনো সজীব ভাইয়ের সবার সামনে বা আরোহী কখনো ওই সাহসটা পায় নাই, বাকি যারা আছে তামিমও কখনো ওই সাহসটা পায় নাই। সাথী তো তামিমের চেয়েও অনেক জুনিয়র, তাই না? তো সাথী এসে যখন সবার সামনে সজীব ভাইকে বারবার অপমান করে, এটা সজীব ভাই মানে কেন অ্যাকসেপ্ট করবে, তাই না? আমার সামনে আমার আচ্ছা আজকে একটা মেয়ে বা আমার টিম মেম্বার যদি বেয়াদবি করে, আমি তো এটা অ্যাকসেপ্ট করবো না। সজীব ভাই সামনে যদি আরোহী তামিম একটা বেয়াদবি করলে বলে যে ঠিক আছে তামিম এই মাস কাজ বন্ধ করে দাও, ওর আর কাজ নেই, এই মাসে কাজ বন্ধ। হ্যাঁ, মানে আরোহী করলে বলতো যে আরোহীর কাজ অফ করে দাও, হ্যাঁ একটু কাজ কমায় দাও, দেখবে ঠিক হয়ে যাবে। তো সাথীর বেলা তো কখনো এরকম হয় নাই, সাথীর কাছ থেকে এত অপমান অপদস্থ হওয়ার পরে এই আর কি। আরো অনেক অনেক কাহিনী যেগুলো প্রোডাকশনের ছেলে পেলে যারা তারা বলে সজীব ভাই সেটে, সজীব ভাই তো কখনো অন্য কারো সেটে শুটিং দেখতে যায় না। সজীব সাথীর শুটিং থাকলে যেখানেই থাকুক, মোবাইল থাকুক, ঢাকার বাইরে থাকুক, যেখানে থাকুক, সজীব ভাই সেখানে যাবেই। অন্য কারো শুটিং এ তো কখনো সজীব ভাই যায় না। তাদের তো আছে সম্পর্ক, তো এটা নিয়ে আসলে আপনি আমি বলে বা লাভ কি? হ্যাঁ ওইটা ওটা সত্যি সজীব ভাই আসে, দেখা গেছে যে সাথী চব্বিশ ঘন্টা তো রাগ করে থাকে, সজীব ভাই লেগেই থাকে রাগ ভাঙানোর জন্য, ওটা আছেই। ভাই সাথীর প্রতি একটু দুর্বলতা হোক যাই থাক, ওই যেটা বললো সজীব ভাই তো বলে আমার ছোট বোন, ছোট বোনের মতোই যদি দেখে, আর ওই হয়তো দেখে না, সাথীকে হয়তো বেশি দেখে, এই আর কি।
এই প্রসঙ্গে মুখ খুলেছেন জনপ্রিয় অভিনেতা সিয়াম মৃধা। শায়লা সাথীর সঙ্গে ভালো বন্ধুত্ব ছিল সিয়ামের। এই বন্ধুত্ব সম্পর্ক সহ্য হতো না আর্থিক সজীবের। এজন্য বিভিন্ন সময়ে সিয়ামকে থ্রেট দিত সজীব। সিয়াম মৃধা বলেন,
আমাকে তো প্রায় কয়েক মাস কাজই অফ করে দিচ্ছিল ফ্র্যাঙ্কলি।
ফ্র্যাঙ্কলি।
আমি তো বাইরে কাজ কোনো কাজের কোনো অপশনই রাখিনি।
মানে আমার সাথে ওরা অনেক খারাপ কিছু করছে, আর্থিক সজীব নিজেই করছে। সব চ্যানেল গুলাই বলতো যে সিয়ামের কাজ নেওয়া যাবে না।
নিজে করছে।
প্রথম থেকে সাথীর সাথে আমাকে কথা বলতে মানা করতো সজীব ভাই, আমাকে কথা বলতে মানা করতো, সরাসরি মনে করেন মেসেঞ্জারে আমাকে চেক দিত যে ওর সাথে কথা বলা যায়। আর প্র্যাঙ্কিং এর যত মেম্বার আছে সবার থেকে সাথীর সাথে আমার ভালো বন্ডিং। সাথীর বাসা আমার বাসা এক জায়গায় নড়াই, মনে করেন তার বাসায় আমি গেছি, ফ্যামিলির সাথে আমার ভালো সম্পর্ক ছিল, তার বোনের সাথে বলেন, বাবা মা সবার সাথে।
হুম হুম।
তো এইগুলো কেমন যেন ও সহ্য করতে পারতো। ওর সাথে আমার ভালো বন্ডিং ছিল, এইগুলা সহ্য করতে পারতো না।
জি।
প্র্যাঙ্কিং এর সম্পূর্ণ টিম, আমরা গেছিলাম সেন্ট মার্টিনে পিকনিকে। তো পিকনিক থেকে আসার দিন সাথী আমরা সবাই মিলে অনেক ছবি টবি তুলছি। সজীব ভাই আমাকে মানা করতো সাথীর সাথে কথা বলা যাবে না, কিন্তু হুট করে সাথী আমাকে আহ ওদের সাথে আমার পুরো টিমের সাথে যেসব ছবি তুলছি আমাকে দিতে যে সজীবকে দিয়ে ফেলছে।
হুম
তো এইটা আবার সজীব ভাই সন্দেহ করছে যে আমার সাথে মনে হয় কথা হয়।
হুম
সরাসরি আমার কাছে এসে আমার ফোন কেড়ে নিয়ে গেল। ফোন কেড়ে নিয়ে বললো দেখি ওর সাথে কি কথা হয় আমি দেখবো। আমি আরে ভাই ওর সাথে আমি কি কথা বলবো। প্রথমে সাথীকে দিতে গেল, সাথীর কাছে গেল ফোন কেড়ে নিতে, সাথী দেয়নি, বলছে না ও আমি ফোন কেন দেবো, আমার পার্সোনাল ফোন আমি কেন আপনাকে দিব। পরে আমার কাছে এসে আমাকে একটু ঠিক দিয়ে বললো তোমার ফোন দিতেই হবে। আমার ফোন নিল, আমার ফোন নিয়ে সম্পূর্ণ ওর যত চ্যাট আছে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের চ্যাট দেখলো কি কথা হয়।
হুম হুম হুম
চ্যাট দেখে পরের দিন আমাকে ডাকলো অফিসে। অফিসে ডেকে বলছে তোমাকে বারবার বলছে সাথীর সাথে কথা বলা যাবে না, তুমি কেন ওর সাথে কথা বলো।
হুম।
মূল প্রবলেম এইটা, আমি যে প্র্যাঙ্কিং এ নেই কেন এইটা আমি নিজেও জানি না।
এইটা।
প্র্যাঙ্কিং এ প্রথম একদিনে মিলিয়ন, একদিনে দশ মিলিয়ন, আমি আর সাথীর নাটকই প্রথম গেল। এইখানে প্রডিউসাররা সব আমাদের নাটক নিয়েই ব্যস্ত হয়ে গেল। কিন্তু তখনই রাজনীতি শুরু হয়ে গেল প্র্যাঙ্কিং এ, যে আমার নাটক যদি কোনো প্রডিউসার একটা নেয়, পরবর্তী নাটকে অন্য কোনো আর্টিস্টের দিতে হবে, না হলে সিয়ামের নাটক দেওয়া যাবে না, বুঝছেন?
হুম হুম হুম। আচ্ছা। আচ্ছা।
এইভাবে অনেক রাজনীতি হলো। আর প্রথম থেকে হ্যাঁ
এটা তাহলে, এটা কি তাহলে আর্থিক সজীব ভাই করছে এই রাজনীতিটা?
এই রাজনীতি সম্পূর্ণ আর্থিক সচিবেরই করা। আর এইখানে মনে করেন প্র্যাঙ্কিং এর প্রতিটা হিরো একটা মাসে যদি দুইটা কাজ করতো, সাথী করতো চারটা।
আচ্ছা।
কিভাবে করতো, আমি আর তামিম দুইজনের কিন্তু একটাই আর্টিস্ট, একটাই কো আর্টিস্ট সাথী।
হুম
আমাকে অন্য কোনো কো আর্টিস্টের সাথে কাজ করতে দিবে না। যেমন নাজিয়া বর্ষা ছিল, ওর সাথে আমার কাজ করতে দিবে না, সাথীর সাথেই আমার করতে হবে কাজ।
হুম হুম হুম
আর তামিমেরও সাথীর সাথে কাজ করতে হবে, তামিমেরও অন্য কোনো আর্টিস্টের সাথে কাজ করা যাবে না।
হুম হুম
তো সাথীর হতো মাসে চারটা কাজ, আর আমাদের হতো দুইটা করে কাজ। এইখানে হিরোর কোনো প্রিয়রিটি নাই, হিরো একদম ডাউন, হিরোইনই উপরে সবাই, বুঝছেন? এইখানে হিরোইনই সবকিছু প্র্যাঙ্কিং।
হুম
গল্পগুলো দেখবেন সব সাথী কেন্দ্রিক হয়, আমাদের উপর কোনো গল্পই নাই। একটা টান ছিল সজীবের, একটা টান ছিল শায়লা সাথীর উপর। হ্যাঁ, কেয়ারিং তো একটু থাকতোই, একটু সবসময় থাকতো, এটা দেখতাম।
তার সম্পর্ক চলছে।
প্র্যাঙ্কিং মনে হয় সাথী সব সবার থেকে ভালো বন্ডিং আমার সাথেই ছিল, আর আমার সবার থেকে ভালো বন্ডিং সাথীর সাথেই ছিল।
হুম।
কিন্তু আমাদের এটা সহ্য হতো না।
হুম হুম হুম।
সাথী ছিল উল্টা পাল্টা কথা বলতো আমার নামে, যেমন আমি নাকি আহ কোন মেয়েকে রিসোর্টে নিয়ে যাই, কোন মেয়েকে নাকি আমি বলছি প্র্যাঙ্কিং এ কাজ, প্র্যাঙ্কিং ছিল আমার সাথে তুমি কাজ করবা, কিন্তু আমার সাথে রিসোর্টে থাকতে হবে, এইসব উল্টা পাল্টা কথা সাথীকে সাথীকে আমার নামে উল্টা পাল্টা কথা বলছে। তো সাথী আমাকে এসে বলছে তুমি কি এরকম কিছু করছো?
হুম।
আমি অবাক যে এইটা কেন বলবো। আমি সরাসরি সজীব ভাইকে আমি নক করছি যে ভাই আহ আপনার সাথে আমার কোনো শত্রুতা নেই, কিন্তু এইসব কথা কেন আপনি বললেন?
হুম। হুম হুম হুম।
মানে উনি তো আমাকে আনফ্রেন্ড করে দিচ্ছে, তো কেন বললেন?
জি।
আর আপনার এটা প্রমাণ দিতেই হবে, কারণ আপনি উল্টাপাল্টা কথা কেন বলবেন? যদি আপনি এই প্রমাণ দিতে পারেন যে আমি কোনো মেয়েকে উল্টাপাল্টা কিছু বলছি জীবনেও, হ্যাঁ মিডিয়াতে আমার কোনো খারাপ রেকর্ড নাই, কেন উল্টাপাল্টা কথা বলবে একটা মানুষের সামনে?
হুম।
এইভাবে তো আরো দুই এক জায়গায় ছড়াবে। তো আমি এভাবে ধরছি, কিন্তু উনি কোনো রিপ্লাই দেন।
হুম।
প্র্যাঙ্কিং টিমে নতুন যুক্ত হয়েছিল অভিনেত্রী সানজিদা আলম। সাথীর কারণেই দুইটি নাটকের পর টিকে থাকতে পারেননি টিমে। তিনি বলেন,
মানুষটা নিয়ে আপনি কথা বলতে চাচ্ছেন, মানে তাকে নিয়ে কথা বলার মতো কোনো ইচ্ছাই আমার নাই। আর্থিক ভাইয়া মানে সজীব, আর্থিক সজীবই তো মেবি, উনি আসছে, আমি ওনাকে চিনি না, আমাকে তো কল দিচ্ছে হচ্ছে ফারুক ভাইয়ার মাধ্যমে আমি গেছি। তো উনি আসছে, এসে বললাম ভাইয়া আসসালামু আলাইকুম বসেন, আমি চিনি না, উনি আমার সাথে না বসে সাথী আপু পাশে যাবে, সাথী আপু দিকে তাকায় আছে। আমি বলি কি রে ভাই, আমি কি কোনো ভুল করলাম, আমার সালামের উচ্চারণটা হলো না না কি? তো যাই হোক, এরপরে খাবার নিয়ে অনেক কাহিনী করলো, মানে আমাদের যদি একটা নাস্তা দেয় তাকে আলাদা কোনো নাস্তা দিচ্ছে, যেমন আমাদেরকে যদি সিঙ্গারা সমোসা দিচ্ছে তাকে দিচ্ছে হচ্ছে পিৎজা বা অন্য কিছু। তো আমি নোটিস করলাম যে senior artist, okay fine. Then আমি তাকে তিনটা দিন টানা সালাম দিলাম, চেয়ার দিলাম, উঠে দাঁড়াইলাম যে আপু বসেন আপু, মানে যত যতটুকু পারছি আমি, তার থেকে তো অনেক ছোট, যতটুকু পারছি আমি তাকে সম্মানটা দিছি, সেই জায়গাটা দিছি। আসলে জানি না কেন সে আমাকে মানে আমার সাথে এমন করলো, মানে সে মানুষটা চার দিনের দিন আমার কাছে মনে হচ্ছে যে আমি এই যে আপনাকে, আপনি যে আমাকে ফোন দিয়েছেন, আমি যে আপনাকে সালামটা দিছি তাই না, সালামের উত্তরটা দিচ্ছেন, তিন দিন কোনো সালামের উত্তর দেয়নি, কথা বলেনি, কিন্তু সে আবার বলে যে আমি তার সাথে কথা বলি না। আমি বলছি কি রে ভাই, মানে আমি কোথায় এসে পড়লাম, ব্যাপারটা এরকম ছিল। তারপরে হচ্ছে এই চার দিনের দিন আমি আপু মেকআপ রুমে ঢুকছে, আমি হচ্ছে তাকে সালামও দিই নাই, আর মানে চেয়ারটাও খালি করে আমি মেকআপ করতেছি, আমি কি উঠে চলে যাবো, কারণ আমি তো জানি আপু তো সালাম নিবেন। যাই হোক, তারপরও সুন্দরভাবে কথা বললাম, একটু দুজনে হাসি ঠাট্টা করলাম, আপুর সাথে আমি ছবিও তুললাম। ও মা, দুপুরে সকালে সব ঠিক ছিল, সন্ধ্যাবেলা সে চার থেকে পাঁচ ঘন্টা মানে শুটিং অফ করে রাখছে। আমি তো নিচে দোতলা যেহেতু শুট চলতেছে, জানি না কেন ওই সেটটা হচ্ছে সৎ বোনের। তামিম ভাইয়া থাকার পরে হচ্ছে আপনার দেখছে সবকিছু, সে আমাকে উপরে এতগুলা মানুষ ছিল ওয়েট করতেছে যে কখন আমি যাব, সে বিচার বসাইছে অ্যাকচুয়ালি। তো যখন গেছি, যাওয়ার পরে হচ্ছে আমাকে ডিরেক্টর যে ছিল সবুজ নাকি যেন ভাইয়া নাম ওনার, সবুজ ভাইয়াটা হচ্ছে আমাকে বলতেছে কেন আসছো তুমি এখানে? আমি বললাম জি ভাইয়া। বলছে যে তুমি দেখো নাই সকালে যে সাথী সেটে ঢুকছে? আমি বলছি হ্যাঁ দেখছি তো ভাইয়া। তো বললো যে সালাম দাও নাই, উঠে দাঁড়াও নাই। আমি বলছি ভাইয়া তাহলে মনে হয় আমার ভুল হয়েছে, আম সরি। বলছে কোথার থেকে ধরে নিয়ে আসছি এদেরকে, মানে এই কথাটা সাথী আপু বললো। সরি, আমি জাস্ট এভাবে বললাম, মানে অবাক হয়ে গেছি যে মানে প্রোডাকশনের মানুষ বলেন, হাউসের যত মানুষ ছিল, ক্যামেরাম্যান, মেকআপ ম্যান, যে সবাই ছিল, মানে একটা রুমের ভিতরে এই এতগুলা মানুষের সামনে এমন ভাবে ইনসাল্ট করলো যে মানে কোথার থেকে যেটা আমি চলে আসছি, মানে আমার মানে মানে আমি নিজেকে তখন বলছি আল্লাহ আমি কোথায় আস মানে আসলাম। সাথী আপু হচ্ছে আমাকে বলতেছে যে আহ, মানে একদম যাতা তো বলছে যে কোথা থেকে ধরে নিয়ে আসছে, দুই টাকার আর্টিস্ট, ব্যাংকিং ভরে গেছে, এগুলাকে বের করো না কেন, আহ যারা রেসপেক্ট দিতে জানে না, ভাব নিয়ে থাকে, এদের ভাবকে আমি দেখতে যাব, আমার এদের এদের ভাবকে আমার সাথে যায় নাকি, মানে এই ধরনের সে আমাকে অনেকক্ষণ কিছু বললো। আমি আপু একটা কথা বলি না। এখানে সেটা অনেক মানুষ ছিল, ইভেন সেটা ফারুক ভাইয়াও ছিল। ফারুক ভাইয়া তারপর বলছে যে আচ্ছা থাক সানজি কি আর করবা। তো যাই হোক, এতগুলো মানুষ সামনে সে জাস্ট ই করলো যে আমি মানে আমার চোখ দিয়ে পানি আসতেছিল যে ভাই আমি তো কিছুই করলাম না, তারপর উনি কেন? তা আমি জাস্ট বললাম আচ্ছা ঠিক আছে আপু সরি। দেন আমি নিচে চলে আসছি, এসে তামিম ভাইয়া ছিল, তামিম ভাইয়া বলতেছে যে মানে সে বলতেছে যে আসলে ভাইয়া তেমন কিছু বলে, বাট ভাইয়া একটু আমাকে আমার সাপোর্টটা নিছিল, নিয়েও আসলে কিছু হয় নাই যা বুঝলাম। তো তারপরে তার সমস্যা হচ্ছে কি কি মেকআপ নিয়ে অনেক ঝামেলা, তাকে সুন্দর মেকআপ করতে হবে, বাট তার সাইডে যেই মেয়ে থাকুক না কেন তাকে কালো মেকআপ করতে হবে, তার স্কিন টোন যদি ব্রাইট হয় তাকে কালো মেকআপ করতে হবে, তাকে সুন্দর লাগাই যাবে না ক্যামেরাতে, মানে তার পাশে দাঁড়ালে তাকে কাজের মেয়ে লাগতে হবে, মানে এরকম একটা অবস্থা। ভাই মেকআপ নিয়ে ঝামেলা, খাবার নিয়ে ঝামেলা, বসা নিয়ে ঝামেলা, কথা বললেও ঝামেলা, কথা না বললেও ঝামেলা। আপু এইভাবে না কোনো মানে কোথাও না টিকে থাকা যায় না। তো আমার কাছে মনে হচ্ছে ওই যে ভাই আলহামদুলিল্লাহ আমি দুইটা কাজ করতে পারছি, ওইটাই মনে হয় আমার আমার জীবনে সবচেয়ে মানে খারাপ কাজ আবার বা ভালো কাজ, মানে এরকম একটা অবস্থা হয়ে গেছে। এইটা যতটুকু দেখলাম মানে প্রোডাকশনের মানুষ যেগুলা সেগুলো সাথী আপুর কথাই শোনে। ধরেন ডিরেক্টর আমাকে ঝাড়ি মারলো, আমি আমি বলবো সরি ভাইয়া, তাই না? সাথী আপুর ব্যাপারটা হচ্ছে সাথী আপু বলতে দাঁড়াও, গল্পটা দুইটা সিন মিলে একটা হবে, এটা এইভাবে হবে। ডিরেক্টর বলছে ওকে ডান, মানে ও যেটা বলতেছে সেটাই হচ্ছে, আপুর কথাই হচ্ছে কথা। না আমি তখনও বুঝি নাই আসলে। একদিন কি হয়েছে একটা সেটে আমরা মেকআপ রুমে আমি ছিলাম, সাথী আপু ছিল, ওই ভাইয়াটা ছিল, আর হচ্ছে রাফসান ভাইয়া সম্ভব, হ্যাঁ রাফসান ভাইয়াই, ওই যে সজীব ভাইয়া। তো আসলে জানতাম না তখনও যে এনি হচ্ছে ওনার। তো হচ্ছে আমি আমি একদম সত্যি কথা আমি ভাবছিলাম কি যে এটা হয়তো বা তার কাজিন, না হলে হচ্ছে তার বয়ফ্রেন্ড, এরকম কিছু একটা। আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে যেটা ভাবছি বা বলতেছি, মেবি তো ওই দিন সাথী আপু ভাইয়াকে সম্ভবত কোনো ঝামেলা নিয়ে ব্লক করছে। হ্যাঁ, ব্লক করে দিছে সাথী আপু। দেন ভাইয়া জাস্ট হচ্ছে আনব্লক করানোর জন্য মানে যা তা, মানে কেন আনব্লক করবা না, আনব্লক করো, আনব্লক করো, মানে এই অবস্থা। আমি চুপচাপ করে দেখ। তো পরে আমি ভাবলাম যে এই ব্যাটাটা কে, মানে কেন এই আপুটার সাথে। দেন আমি বের হয়ে গেছি। তো এরপরে দেখলাম যে আবার আসছি, এসে সাথী আপু মেবি অন্য কোনো ডিরেক্টরের সাথে কথা বলছে ফোন, আর সজীব ভাই হচ্ছে সাথী আপুর ফোনটা টান দিছে, তো কি যেন একটা ফোনে দেখলো, দেন ফোনটা দিয়ে সজীব ভাই বের হয়ে গেল, সাথী আপু তার পেছনে পেছনে দৌড় দিল। মানে এটাই হচ্ছে সিন, মানে এই জিনিসগুলো হচ্ছে মানে একটু ভাবার ছিল যে আসলে কোথায় আসলাম আমি বা কি দেখতেছি। সুর মানে আমি তো প্রথম গেছি, তো আমি তো আসলে কাউকেই চিনি না, জায়গা থেকে আসলে যায় না। তো ওই কাজগুলো হচ্ছে। এরপর আমার কখনোই প্র্যাঙ্কিং কাজ করা হয় না। আমি আবার পরে জানছি যে ইনি হচ্ছে মানে সজীব ভাইয়া ছিলেন না অনার, এটা আমি আগে জানতাম না। বয়ফ্রেন্ড বা কাজিনই ভাবছিলাম, থাকে না অনেকে কাজিন সাজায় বয়ফ্রেন্ড নিয়ে আসে বা বয়ফ্রেন্ড। আমার সাথে যেটা হয়েছে আসলে এটা একদম অবিচার এক কথায়, যে অকারণে যে একটা জিনিস আমার সাথে হইলো, অকারণে আমাকে এত ইনসাল্ট হতে হলো, কোনো দোষই ছিল না, একদমই কোনো দোষ ছিল না।
হ্যাঁ, বুঝতে পারছি।
মেকআপ করতে পারলাম না, ভালোভাবে খেতে পারলাম না, ভালোভাবে সিন দিতে গেছি, একটা সিনকে মানে পঞ্চাশ বার কাট করাই দিছে।
হুম।
মানে আমি যতই বেস্ট দেওয়ার ট্রাই করতেছি আমাকে ততই দামায় রাখা হচ্ছে, এরকম একটা অবস্থা। কি করার, মানে মানে আল্লাহ যাকে যদি দমায় না রাখতে চায় মানুষ তো আর তাকে পারবে না, তাই না? যাই হোক, আমার একটা জিনিস ভালো হয়েছে যে আমার প্র্যাঙ্কিং এ কাজ করা হয়নি, এটা আমার জন্য আমার জন্য ভালো হয়েছে যে আমি প্র্যাঙ্কিং থেকে বের হয়ে গেছি বা মানে আর যাইনি, এটা আমার জন্য ভালো হয়েছে, কারণ ওই জায়গাটা আমার জন্য ছিল না আসলে।
উনি আমার সাথে কিছু করে নাই, কারণ হচ্ছে উনি কিছু করার সুযোগ পায় নাই। তো দ্বিতীয় কাজের সময় হচ্ছে আর্থিক সজীব আমাকে একবার বলে যে তোমার সাথে ফ্রেন্ডশিপ করতে চাই, তুমি আমার বন্ধু হয়ে যাও, প্রেম বাদে আমরা সব করব, ঠিক আছে, শুধু প্রেমটাই থাকবে না, বাকি সব হবে আমাদের মধ্যে। তো সে যে ম্যারিড এই ব্যাপারটাও সে আমার থেকে লুকিয়ে রেখেছিল, আমার থেকে না সবার থেকে, সবাই জানে যে সে সিঙ্গেল, সে সিঙ্গেল। তো সে আমাকে এরকম একটা প্রপোজাল দেয়, দেওয়ার পরে হচ্ছে প্র্যাঙ্কিং এর যার সাথে আমার রিলেশন ছিল, এটা আর্থিক সজীবেরই ফ্রেন্ড, আর্থিক সজীব জানে। তো তাকে আমি ব্যাপারটা শেয়ার করি যে এরকম তো তোমার ফ্রেন্ড সজীব আমাকে এরকম একটা প্রপোজাল দিল, দেখো শুনো। তো ও নিজেই শুনছে, ও আমার সাথে ছিল, ও প্রপোজালটা নিজেই শুনছে, ফোনে বলছে। তো যার সাথে আমার রিলেশন ও আমাকে বলছে যে সজীব কিন্তু ম্যারিড, ও সবার থেকে এখন পর্যন্ত ব্যাপারটা লুকায় রাখছে, যেহেতু আমার ফ্রেন্ড আমি ও ব্যাপারটা কাউকে জানাই নেই, প্রয়োজন বোধ করি নাই যে যখন আনুষ্ঠানিকতা হবে তখন তো সবাই জানবে, কিন্তু যেহেতু এরকম একটা কাজ করলো তাই তোমাকে জানায় রাখলাম, ও কিন্তু ম্যারিড আর ওর এই ধরনের একটু প্রবলেম আছে, তোর থেকে দূরে থাকো, কাজের পারপাসে যেহেতু কথা হয় অতটুক মধ্যেই থাইকো, হ্যাঁ একটা রেসপেক্টেড ডিস্টেন্স তৈরি করে রাখো। তার সাথে আমি একটু দূরত্ব তৈরি করে ফেললাম। তিন নাম্বার আরেকটা গান আমাকে দিল রেকর্ড করার জন্য, প্র্যাকটিস করার জন্য, যে এই গানটা আমাকে দিয়ে করাবে, একক করাবে এবং ডুয়েট করাবে। খুব সম্ভবত সামিয়াপুর কেউ হয় রিলেটিভ, হৃদয়, হৃদয় ছেলেটা গানটা করলো। যাই হোক, ওই গানটা আমার মানে পুরোপুরি প্র্যাকটিস করা, রেকর্ডিং করব এবং গানের মধ্যে কিছু লিরিক্স আমার সাথে ডিসকাস করলো, আমি কিছু লিরিক্স ঠিক করে দিলাম, একসাথে সবকিছু সেট করা হলো। তো ওই সময় ওনার অ্যাক্টিভিটিসটা আসলে আমার ভালো লাগে নাই, স্বাভাবিক লাগে নাই বিধায় আমার সাথে যার রিলেশন ছিল ও আর আমি একসাথে ওনার সামনাসামনি হইলাম। ওনাকে বললাম যে আপনার ফ্রেন্ডের সাথে আমার রিলেশন, আমরা ফিউচার দেখতেছি, বিয়ে করবো, এরকম কিছু একটা প্ল্যান। এবং সে ব্যাপারটা আসলে নিতে পারে নাই। সে ওই মুহূর্ত থেকে আমাকে এবং যার সাথে রিলেশন, মানে সজীবের ফ্রেন্ড, তাকে খুব কনভিন্স করার চেষ্টা করলো, তোমাদের এই বিয়ে কখনো হবে না, সংসার হবে না, ফ্যামিলি প্রবলেম হবে, হ্যান হবে ত্যান হবে, তোমাদের দুজনের পথ আলাদা। তো যাই হোক, রিলেশনটা সে শুনে আসলে নিতে পারে নাই, কারণ তখন বুঝে গেছে যে হয়তো বা আমার সাথে তার ওই কমিউনিকেশন গ্যাপটা এখন হয়ে যাবে, ফ্রেন্ডের গার্লফ্রেন্ড যেহেতু আমি। পরবর্তীতে সে কি করলো, আমাকে দিয়ে যে কাজ করানোর কথা আরো গানের, সে কাজগুলো বন্ধ করে দিল। টোটালি সে আমার সাথে আর যোগাযোগ করলো না, গান করাইলো না। সে হৃদয়কে দিয়ে একক সে গানটা রেকর্ড করাইলো। করানোর পরে আমাকে আর সে ওই গানটা করতে দিল না তো দিলই না। পরবর্তীতে খুব সম্ভবত অন্য একটা মেয়েকে দিয়ে গানটা সে করাইছে, আমার ঠিক মনে পড়তেছে না, কিন্তু হয়তোবা করাইছে অন্য একটা মেয়েকে দিয়ে, কিন্তু সে আমাকে দিয়ে ওই গানটা করায় নাই এবং পরবর্তীতে অন্য কোনো কাজেও সে আমাকে ডাকে নাই। সে আমার সাথে টোটালি একদম যোগাযোগ বন্ধ করে দিচ্ছে। কিন্তু আমার কাছে সবসময় মনে হয়েছে, আমি ফিল করছি এই কাজের মাঝখানগুলোতে যে সে আসলে হয়তো যাদেরকে নিয়ে কাজ করায়, কাজে ব্যস্ত রাখার চেষ্টা করে, তারা হয়তো তার সাথে এইভাবেই ইনভলভ, তা না হলে তাদেরকে সে কাজ হয়তো দেয় না বা করায় না। আমি চাবো না কোনো মেয়ে এই এরকম একটা শখ নিয়ে, শখের বসে এরকম একটা চ্যানেলে কাজ করতে এসে এই ধরনের কোনো কিছু ফেস করুক, কারণ তার কাছে যেসব মেয়েরা আসে তারা খুব কম বয়সী মেয়েই আসে এবং সবাই ইম্যাচিউরই থাকে, কারণ অনেকেই না বুঝে হয়তো ভুল পথে পা দিয়ে ফেলে, এটা তখন সেই মেয়েদের উপরেই দোষটা চলে আসে। তা আমি চাবো না আসলে এরকমটা হোক।
প্র্যাঙ্কিং শুরুর দিকে যুক্ত হয়েছিল জনপ্রিয় অভিনেত্রী প্রিমা। সম্প্রতি তিনিও ফেসবুকে ভিডিও বার্তার মাধ্যমে মুখ খুলেছেন। তিনি বলেন,
প্র্যাঙ্কিং নিয়ে আমি আসলে কোনো ধরনের কোনো কথাই বলতে চাচ্ছিলাম না, কারণ আমি মিডিয়া থেকে সরে এসেছি প্রায় তিন বছর হবে এবং প্র্যাঙ্কিং থেকে তো আরও আগে সরে এসেছি, এবং কেন এসেছি সেটাও একটা স্ট্যাটাসের মাধ্যমে আমি ক্লিয়ার করেছি। কিন্তু রিসেন্ট একটা ইস্যু হয়েছে প্র্যাঙ্কিংকে নিয়ে, আমি আসলে এগুলো কিছুই জানি না, কিছুই দেখিনি, কিন্তু আমাকে অনেকে ইনবক্সে নক করছে, যার কারণে আমি কিছু কিছু দেখেছি আসলে কি হচ্ছে না হচ্ছে। আমি অন্য কারো বিষয়ে কোনো কথা বলতে চাই না, আমি কথা বলবো সজীবকে নিয়ে। সরি, মানে তখন তো সে আমার সো কল্ড ফ্রেন্ড ছিল, যার কারণে আমি নাম ধরে ডাকছি, বাট সে হচ্ছে আর্থিক সজীব। সো আর্থিক সজীব যখন চ্যানেলটা শুরু করে, সে আমার কাছে একটা প্রপোজাল নিয়ে আসে যে এই চ্যানেলটা আমি শুরু করতে চাই, এইটার ওনার যেরকম আমি, রি ওনার তুই। আমি প্রায় তিন চারটা কাজ করার পরে আমি ওকে আসলে টাকার কথা বলি যে এতগুলো কাজ